বাচ্চাদের আজব স্কুটার, একদম বাচ্চা ছেলে মেয়ে উভয় চালাবে। কত সুন্দর দেখেন, সাউন্ডটা দেখেন, পুরো মোটরসাইকেলের সাউন্ড, গান আছে, মিউজিক আছে, হরেন আছে, সবকিছু আছে। এক কথায় অসাধারণ একটা গাড়ি। জাস্ট বাচ্চা এখানে টাচ করলে চলবে গাড়ি। দেখেন ওয়ানটা, জাস্ট বাচ্চা এখানে টাচ করবে, গাড়ি সামনে পিছনে সব দিকে যাবে। আর এটা কিন্তু বাচ্চা ছোট হলে ব্যারিকেডের ব্যবস্থা আছে, বাচ্চা বড় হয়ে গেলে ব্যারিকেডটা আপনার খুলে দিতে পারবেন। আবার পিছনটা দেখেন টুল বক্স আছে, বাচ্চা এখানে চাইলে খেলনাপাতি রাখতে পারবে। চার্জার আছে, চার্জার আমরা দিয়ে দিব। আর পিছনে কিন্তু ডাবল চাকা, বাচ্চা পড়ার কোনো ভয় নাই। ছোট বড় একদম 6 মাস থেকে 8-10 বছরের বাচ্চারাও এই স্কুটি চালাতে পারবে। 1 বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। একদম গ্রামে আমরা হোম ডেলিভারি করে দিব। জাস্ট আপনারা অর্ডার কনফার্ম করার জন্য আগে 400 টাকা ডেলিভারি চার্জ যেটা, ওইটা অ্যাডভান্স করবেন, মাল হাতে বুঝে পেয়ে পরে মালের দাম দিবেন। আর যারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আর ভাই, এটার কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল 10,500 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 8,500 টাকা, একদম পাইকারি দাম, মাত্র 8,500। সাথে হেলমেট ফ্রি আছে, 1 বছরে পাবেন রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিন থাকা নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন।